চিন্তা করেন মানুষ, আমি মিছা কথা কইলাম, আল্লাহ যদি আমার কপালে লেখা দিত আমরা মিথ্যাবাদী, মানুষ আমারে মিথ্যাবাদী কইতো। আমি নামাজ পড়ি নাই, আল্লাহ যদি লেখা দিত আমি বেনামাজি, মানুষ আমারে বেনামাজি কইতো। কথা কই না। আপনারা যদি কথা না কন আমার কাছে ভালো লাগতো না ওয়াজ করতে, কারণ আমার ভাই ওয়াজ করবো আমার পরে, আপনি একটু কইরা মজা পাইবেন, মানুষটি দিয়ে দিতেছি না কি তখন আপনারা ওদের মাঠটা একটু আর কইয়া লাভ নাই, জীবনটা আং রয়ে গেছে। কালকে বাড়িতে ফোসাইতে ফোসাইতে দিনের বাজে 12টা, ইন্ডিয়া মাহফিল ছিল 8টা, 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত মাহফিল করছি, কইরা 8 তারিখে 9 তারিখে সকালবেলা বাইরে, সরি 9 তারিখে সন্ধ্যাবেলা বাইরে আমার মাহফিল কসবা, রেজবিয়া দরবারের এক মাহফিল, না না মুলুক গ্রামেরটা না, কসবার এনে খেওরা, মানে আমি বাইরুম এই টাইমে দেখি 15 মিনিট আগে আখাউড়ার চেকপোস্ট বন্ধ হয়ে গেছে। আমার কলজাটা এমন ফিলফিলানি দিছে, আয় হায়, আমার জীবনে আমি কোনোদিন মাহফিল মিস করছি না, আজকে আমার মাহফিল মিস। আগে মাহফিল কমিটির কল দিছি, ভাই সাহেব আল্লাহর রাস্তে আপনার কাছে মাফ চাই, আমি তো ইন্ডিয়ার বর্ডারটা ক্রস করতাম পারছি না, আমি কেমনে আমু? তো মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেব আসিল, আমি কইছি ওনারে দিয়ে আপনারা মাহফিল একটু চালাই এলাম, আল্লাহর রাস্তে আমার মাফ করে দিয়েন, বারবার আগে মাফ চাইছি যেন আমার মাফ করে দেয়, কারণ আমি আমার জীবনে মাহফিল মিস করছি না। গেল এটা। পরের দিন বাইরে বাড়িতে আইতে আইতে সময়, এর পরের দিনও কিন্তু আমার আখাউড়া শিবনগর মাহফিল গতকালকে করছি, বাড়িতে মনে হয় 1 থেকে 1.5 ঘন্টার সময় ঘুমাইছি, গোসল করে আবার রওনা দিছি। আইয়া আজকে বাড়ি থেকে গোসল ধুইয়া বা আমার মা খাওয়াই দিছে, এরপরে বাইরে আপনারা নাইছি। আমার এই মাহফিল এটা আজকে আসিল না, আমার মাহফিল হয়েছে কচুয়া সেঙ্গুয়া। তো আমারে ওই যে খালাম্মা এবাড়ির বোন ফুতের দিয়ে ফোন দেওয়া কইছে, বাবা আপনি কুদুর আমরা মাহফিল আউন লাগবো, আপনি এর আগের বার আইছিলেন, মানে গতবারের আগের বার আইছিলাম। আমি কইছি মা গো আমার তো ডেটটা খালি নাই, আমি এদূর পারি, আমি 1 ঘন্টা 20 মিনিট সময় এশার নামাজের পরে দেব। দেওয়ানোর কথা কনে কয়েছে হুজুর এর দূরে চলবো, আপনি জানাইতেছি, পরে জানাইয়া তো মাহফিল আমি কনফার্ম করছি। কি করতাম তোরে একটা কথা আমি কইতে পারি, আমার একটা ওয়াজ বাইরে লইছে আপনারা দেখছেন যে আল্লাহ আমার রেজবি মাওলা আমার এই বুকটার ভিতরে পাঞ্জাবিটা খুইলা দিয়া গুদুর ফুকুর পার একটা বড় সম্মেলন হয়, ওই যে ইয়াতে দোকান আছে যে সম্মেলনটা করতো যে, এই দোকানের ভিতরে আসলাম, এবার আমার খালু, এবারের বাড়িতে আমার পাঞ্জাবিটা খুললে আমার বুকটার ভিতরে এমনি হাত দিয়া দিছিল। এরপর থেকে আল্লাহ আমার কবুল করছে, আলহামদুলিল্লাহ। আস্তে হয়ে গেছে আপনারা, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা এমন একজন আল্লাহর অলির সংস্পর্শ অথবা আল্লাহর অলির সোহবতে থাকার চেষ্টা করতেছি, যিনি একজন মুজাদ্দিদ। তিনি কি সুন্নত জিন্দা করার জন্য নিজের শরীরের ভিতরে অনেক আঘাত খাইছেন, এটা আপনারা জানেন, আপনাদের কাছে এটি পুরানো আছে। তো ওনারা যে কষ্টগুলা করছেন, ওনাদের কষ্টগুলারে আমরা লাঞ্ছিত করা যাইতো না, বঞ্চিত করা যাইতো না। বলে হুজুর কেন এই কথাটা কইলেন? এই কথাটা বলার কারণ হইল, আমার কোনো কর্মে যদি রেজবিয়া দরবারের আমি কোনো মুরিদ, আমার কোনো কর্মে যদি আমি বদনামের ভাগিদার হই, মানুষ কিন্তু গুতাটা দিতে আপনারে দিত না, কইবে ওই দরবারের মুরিদ।
কথা বুঝছেন? রেজবিয়া দরবারের আল্লাহর অলিরা কেমন অলি, এদের আলাদা একটা পাওয়ার আছে। আমি আজকে ওয়াজ করার জন্য দুইটা ওয়াজ পড়ে আসছি। আমি আমার ড্রাইভাররে আমি ওয়াজটা পড়া বইটা রাখার সময় কইছি, এই বইটা আমি পড়লে আমার মাথাটা উলট পালট হয়ে যাবে। কইলে কি লেগা? তা আমি কইলাম যে এটার ভিতরে যে বড় বড় আল্লাহর অলিদের জীবনী আছে, ওনাদের জীবনী পড়তে গেলে হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়। ওনাদের তুলনায় বাংলাদেশ না সারা বিশ্বে এখন আর মানুষ নাই, এখন আর মানুষ নেই। কেন? হযরত আহমদ হারব রহমতুল্লাহ আলাই ওনার জীবনী পড়তে যে আমি দেখলাম, উনি বলতেছে একদিন আমার কাছে এক জৈনক ব্যক্তি আইসা বলতেছে, হযরত আহমদ আপনি কি এমন আমল করেন যেটার কারণে আল্লাহ আপনারে এত পছন্দ করে আর শয়তান আপনারে ডরায়? শয়তান, তার মানে বোঝা যায় বান্দার কোনো ইবাদতের কারণে শয়তান বান্দারও ডরায়। মানে আমি যদি কোনো খাস ইবাদত করতে পারি, শয়তান আমার ইবাদতের কারণে আমারে ডরাইব। আপনারা এখানে যারা শ্রোতাবিন্দু আছেন, আপনারা যদি এমন কোনো খাস ইবাদত করেন, শয়তান আপনারও ডরাইব। মাহফিল কমিটির স্বেচ্ছাসেবকেরা তাড়াতাড়ি খেয়াল লই আইও। তো আপনার কোনো আমল যদি ভালো হয়, কথা কি বুঝতেছেন আপনারা? অসুবিধা হইতেছে না তো আপনাদের? আপনার কোনো আমল যদি ভালো হয়, ওই আমলের কারণে আপনারা ডরাইব কে? কথা কয় নাই, আরো জোরে কন, শয়তান ডরাইব। তো জৈনক ব্যক্তি এসে হযরত আহমদ হারবের জিগায়, হুজুর আপনার এমন কোন আমল আছে যেটার কারণে আপনার শয়তান ডরায়? এবার কো বাবারে, আমার তো এমন কোন আমলের কথা আমি কইতাম পারতাম না, কারণ যারা আল্লাহর ওলি ওনারা ওনাদের আমলের কথা জাহির করে না। কেন জাহির করে না? এই ঘটনাটা কই আরেকটা ঘটনা কইতেছি শোনেন। তো উনি বলতেছে, তুমি আমার এই প্রশ্ন কেন করলা, উত্তর পরে নিও। মানে এই প্রশ্নটা কেন করছে তারা জিজ্ঞাসা। এ বলতেছে, হুজুর গতকালকে দুপুরবেলা এবং আসরের সময়, দুই সময়ের মধ্যবর্তী সময়, আমি আমার পুকুরের দ্বার প্রান্তে একটা খেজুর গাছের নিচে বসেছিলাম। এ বসে থাকা অবস্থায় হঠাৎ করে আমি দেখলাম একটা শয়তান আসমান থেকে আছাড় খাইয়ে নিচে পড়ছে। আল্লাহ আকবর কইছেন না? আচ্ছা, যেই ব্যক্তি প্রশ্ন করছে এ বেটা শয়তান রে দেখছে, আচ্ছা কোন যে প্রশ্ন করিন না এটা কেমন আল্লাহর ওলি যে শয়তান রে দেখে? আপনার মনে কথাটা বোঝেন নাই। যে বেটা শয়তান রে আছাড় খাইয়ে পড়তে দেখছে, এ বেটা কেমন ওলি? এটা বড় মাফের ওলি না? আহমদ হারব জিগায়, তো শয়তান যে পড়ছে তুমি দেখছো কেমনে? আহমদ হারবে কি জিগাইছে? শয়তান যে পড়ছে তুমি দেখছো কেমনে? শোনেন, এগুলা বানানো কথা না। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লিখিত আত-তাজকিরাতুল আউলিয়া নামক একটা কিতাব। আবার বলি, আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লিখিত আত-তাজকিরাতুল আউলিয়া, ওই কিতাবের ভিতরে হযরতে আহমদ হারব রহমতুল্লাহ আলাইহির জীবনীর ভিতরে এই ছোট্ট ঘটনাটা আছে। মাত্র 4 লাইন, মনোযোগ দিয়ে শুনুন।
কয় হুজুর আমি কেমনে দেখছি? তুমি যদি দেখতে পারো তাহলে এই শয়তানের তুমি অবশ্যই জিগাইছ কি লেগে আছাড় খেয়ে পড়ছে, কি জন্য আছাড় খেয়ে পড়ছে। তো উনি বলে হুজুর আমি শয়তান রে জিগাইছিলাম। জিগাইছিলা? হ। বলে বাবা কি জিগাইছ? হুজুর আমি জিগাইলাম, এরে শয়তান তুই কেন আসমান থেকে ধবড়ায় পড়লি? শয়তান আমারে উত্তর দিছে হুজুর, কারণ শয়তান তো এলাকার কোনো ফোংডা ফ্যাংডারে ধোকা দেয় না, কারণ এটাই শয়তান। এলাকার যেটা মারামারি করে, গান বাজনা করে, রাহাজানি করে, শয়তান এটার লগে থাহে না। কারণ কি? জোরে কও, এটা কি? এইটা আরো বড় শয়তান।